সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ জেলার মধ্যে আপনারা যদি অ্যাগ্রো ফার্ম, ফিশারি প্রজেক্ট, খামার, তারপর হচ্ছে আপনার রিসোর্ট, এভরিথিং প্রজেক্টের জন্য বড় আকারে কোনো জমি ক্রয় করতে চান তাহলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে hatbari property চ্যানেল থেকে স্বাগতম। ভিউয়ার, এই যে খালি জমিগুলা দেখতেছেন, এই জমিগুলা হলো সিলেট বিভাগের মৌলভীবাজারে, মৌলভীবাজার জেলায় পড়ছে। আর এটা থানা হচ্ছে রাজনগর থানা। হুম, আপনার কাওয়াদিঘি নামে পরিচিত একটা জায়গা আছে, ওইসব এলাকাতে আমরা আপনাদেরকে মৌলভীবাজার এইসব জমিগুলা দিব। তো এই জমিগুলাতে আপনারা আপনারা ফিশারি ফিশারি করতে পারবেন বা খামারের জন্য, বিভিন্ন খামারের জন্য নিতে পারেন, কৃষিকাজের জন্য নিতে পারেন, অথবা হাউজিং প্রজেক্টের জন্য নিতে পারেন। তো ভিউয়ার, বিভিন্ন কাজের জন্য জমিগুলো বড় বড় এগুলো বড় আকারের জমি। আপনারা আমরা যদি মিনিমাম দশ একরের মানে দশ কের দশ কেরের নিচে আমরা জমিগুলো আসলে আপনাদের দিতে পারবো না। যে যারা দশ কেরের উপরে ক্রয় করতে চান তারাই যোগাযোগ করেন। আর অবশ্যই আপনারা ফোন না দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আপনাদের রিকোয়ারমেন্টগুলো আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। তো আমরা দেখা গেছে অনেক সময় বিজি থাকলেও আমরা পরে রিপ্লাই করতে পারি। তো ভিউয়ার, আপনারা যারা এই জমিগুলো ক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি হোয়াটসঅ্যাপে নক করেন। আর এই জমিগুলোর দাম অনেক কম, মানে খুব অল্প দামে জমিগুলো নিতে পারবেন। একটা ধারণা দিতে পারি আপনারা মনে করেন তিন থেকে চার লাখ টাকার বিঘা অথবা কেরের মধ্যে এই জমিগুলো আপনারা ক্রয় করতে পারেন। তারপরও আপনাদের চেষ্টা করবো যতটুকু কমানোর মধ্যে আমরা কমাইতে পারবো। তো ভিউয়ার, আপনারা জমিগুলো একটু দেখেন, আমরা ভিডিওতে দেখাবো। এগুলা আপনার দুই ফসলের অথবা দুই ফসল হয়, আপনার কাঁচা রাস্তা পাবেন। আপনারা যদি ক্রয় করতে চান তা স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে, এই নাম্বারে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের আপনার রিকোয়ারমেন্টগুলো আপনাদের হোয়াটসঅ্যাপে এই সুন্দর করে আপনার ভয়েস অথবা হ্যাঁ টেক্সট লিখে আমাদেরকে পাঠাবেন, আমরা আপনাদেরকে আমাদের সময় মতো রিপ্লাই করব। ভিউয়ার, এছাড়াও আমাদের হাতে অসংখ্য প্লট, জমি, বাড়ি এবং প্রজেক্টের জন্য জমি, ফিশারির জন্য, হাউজিংয়ের জন্য জমি রয়েছে। তো এগুলা খুঁজে পাওয়ার জন্য আমাদের চ্যানেলে যাবেন, চ্যানেলে গিয়ে ভিডিও অপশনে যাবেন, ভিডিও অপশনে গিয়ে বিভিন্ন ফোল্ডার পাবেন, ফোল্ডারে গিয়ে অথবা প্লে লিস্ট পাবেন, প্লে লিস্টে গিয়ে আমাদের এই জমিগুলো দেখতে পারবেন। তো ভিউয়ার, সবসময় আমাদের সঙ্গে থাকেন, প্রতিনিয়ত আমরা নতুন নতুন ভিডিও নিয়ে আসি। তো আমাদের অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে গেলে আমাদের অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা নক করবেন। আপনাদের যদি কোনো রিকোয়ারমেন্ট থাকে সেটা হোয়াটসঅ্যাপে আমাদেরকে ভয়েস অথবা টেক্সটে পাঠিয়ে দেন, আমরা রিপ্লাই করব। যতটা ফোন কম দিলেই ভালো, কারণ ফোন অনেক সময় আমরা পিক করতে পারি না। তো ভিউয়ার ভালো থাকেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিও নিয়ে আসবো। খোদা হাফেজ।